ভালোবাসা হবে কার প্রতি? জবাব, প্রথম ভালোবাসা হবে একমাত্র কার প্রতি? আল্লাহর প্রতি। দ্বিতীয় ভালোবাসা হবে কার প্রতি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহর প্রতি ভালোবাসা মানে বুঝলাম আল্লাহ যা পছন্দ করে তাই করতে হবে, আর আল্লাহ যা অপছন্দ করে তা করা যাবে না। এটি হলো আল্লাহর ভালোবাসার মাপকাঠি। রাসূলের ভালোবাসার মাপকাঠি কি? স্মরণ করুন ওই উহুদের যুদ্ধের কথা। উহুদের যুদ্ধ যখন সংগঠিত হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফের মুশরিকেরা আঘাত হেনে মাথায় হেমলেট বেঁধে গিয়ে রক্তে রক্তাক্ত হলেন। ইবলিস শয়তান এই সুযোগটি নিয়ে এসে ছড়িয়ে দিল, আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে। ওই মদিনার প্রান্ত থেকে একজন মুসলিম সাহাব, মহিলা সাহাবী দ্রুত ছুটে আসছে সেই উহুদ প্রান্তের দিকে, যে জীবনের সকলের চেয়ে, নিজের বাবা মার চেয়ে, নিজের ভাইয়ের চেয়ে, নিজের সন্তানের চেয়ে, কারণ হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহু আল বুখারী। জেনে রাখো, তোমাদের কেউ কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারে না যতক্ষণ না আমি তোমাদের কাছে তার পিতামাতার চেয়েও, তার সন্তানের চেয়েও, পৃথিবীর সব মানুষের চেয়েও অধিক ভালোবাসার পাত্র হতে পারি, ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদার হতে পারে না। বাবা মার চেয়েও ভালোবাসবো কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কলিজার টুকরা সন্তানের চেয়েও ভালোবাসবো কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। পৃথিবীর সব মানুষের চেয়ে ভালোবাসবো কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কেমন ভালোবাসা ছিল লক্ষ্য করুন। ওই মহিলা সাহাবী যখন এই সংবাদ পেয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের প্রান্তে হত্যা করা হয়েছে, সেই মহিলা সাহাবী সেই মদিনা থেকে ছুটলেন। ছুটতে ছুটতে তাকে সংবাদ জানানো হলো, তুমি কই যাও? বললেন, আমি ছুটছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষাৎ করার জন্য। শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে শেষ করা হয়েছে। তাকে সংবাদ জানানো হলো, তুমি কি জানো না এই যুদ্ধে তো তোমার স্বামী অংশগ্রহণ করেছিল, তোমার স্বামী এই যুদ্ধে শাহাদাত বরণ করেছে।
মহিলা বললেন, আমার স্বামী শাহাদাত বরণ করেছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার রাসূল কোথায়? না দেখা পর্যন্ত আমি থামতে পারি না। আবার ছুটছেন, বলা হলো তুমি কই যাও, এই যুদ্ধে তোমার বাবাও অংশগ্রহণ করেছিলেন, তিনি শাহাদাত বরণ করেছেন। তিনি বললেন, আমার বাবা শাহাদাত বরণ করেছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার রাসূল কোথায়? আবার ছুটলেন, বললেন কই যাও, এই যুদ্ধে তোমার সন্তান অংশগ্রহণ করেছিল, তোমার সন্তান শাহাদাত বরণ করেছে। তিনি বললেন, আমার সন্তান শাহাদাত বরণ করেছে, অসুবিধা নেই আলহামদুলিল্লাহ, কিন্তু আমার রাসূল কোথায়? ছুটেই চললেন যুদ্ধের ময়দানে, গিয়ে দেখলেন কিছু মানুষ ঘিরে ধরেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ছুটে গেলেন সেখানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা করলেন, দেখা করে হৃদয়ে ঠান্ডা করলেন, বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আপনাকে পেয়েছি আপনি জীবিত রয়েছেন, আমার বাবার বিদায় নেওয়ার ব্যথা আর আমার ব্যথা নেই, আমার স্বামী হারিয়ে যাওয়ার আর ব্যথা ব্যথা নেই, আমার সন্তান হারিয়ে যাওয়ারও ব্যথা আর ব্যথা নেই, সব ব্যথা যেন আমার দূর হয়ে গেছে আমি যখন আমার রাসূলকে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি ছিল ভালোবাসা! এই হতে হবে একজন মুমিনের ভালোবাসা রাসূলের প্রতি। রাসূলের প্রতি ভালোবাসা মানে কি? রাসূলের নাম শুনে বৃদ্ধাঙ্গুল চুমু খেয়ে চোখে দিব নাকি? না। রাসূলের ভালোবাসা মানে কি ওই বারোই রবিউল আউয়াল আসলে মিলাদ মাহফিল করব, এটাই? না, কখনো নয়। রাসূলের ভালোবাসা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নির্দেশ দিয়েছেন সব নির্দেশের ঊর্ধ্বে রাসূলের নির্দেশকে প্রাধান্য দিতে হবে। যা নিষেধ করেছেন সেই রাসূলের নিষেধকেই প্রাধান্য দিতে হবে।